প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 31শে জুলাই 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম। বাংলাদেশের ঋণমান অবনমন করেছেন S&P global. রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চোখে মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ। হাজারো তরুণকে গ্রেপ্তারে উদ্বিগ্ন জাতিসংঘ। প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টির খোলা চিঠি। নির্বাহী আদেশে আজ নিষিদ্ধ হচ্ছে জামায়াত। আন্দোলনকারীদের উপর বল প্রয়োগে ইইউর নিন্দা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে আজ মার্চ ফর জাস্টিস কর্মসূচি। The New Age, student protest spread to diverse community. Student protest, 16 children killed, scores injured. Dainik Jugantor, সরকারি নির্বাহী আদেশে জারি আজ নিষিদ্ধ হচ্ছে জামায়াত শিবির। ঢাকা মেডিকেলের সামনে প্রতিবাদ, অভিভাবকদেরকে দাঁড়াতে দেয়নি পুলিশ। কোটা সংস্কার আন্দোলন বল প্রয়োগে উদ্বিগ্ন জাতিসংঘ, ইইউ। শান্তিপূর্ণ সমাধান চায় যুক্তরাষ্ট্র। বিক্ষুব্ধ নাগরিক সমাজের আলটিমেটাম, 6 সমন্বয়ককে 24 ঘন্টার মধ্যে মুক্তি দিন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে প্রাণহানি। জাকির হোসেন ফোনে সতর্ক করেছিলেন মা, গুলিতে থামল কণ্ঠ। গৌরীপুর বিপ্লব, বাবাকে সাবধান করেই নিজেই গুলিবিদ্ধ। সাগরের ছবি বুকে নিয়ে বিলাপ করছেন মা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস কর্মসূচি আজ। ফেসবুক বন্ধ থাকায় ই-কমার্স ব্যবসায় প্রথম 10 দিনেই ক্ষতি 1400 কোটি টাকা। The Daily Star, teacher student demo in several university. Many take a social media to express solidarity. Protesters to bring out processions today. UNEU call for thorough probe into the killings. Dainik Samakal, কোটা সংস্কার আন্দোলন, নিহতের সংখ্যা সরকারি হিসাবে 150, শিক্ষার্থীরা বলছেন 266, বিদেশি সংস্থা ও মানুষের তথ্য 2 শতাধিক, সমকালের তথ্য 208 মঙ্গলবার পর্যন্ত। কত মানুষ নিহত এখনও অজানা। মৃত 200 জনের তথ্য বিশ্লেষণ। ঢাকা জেলা 136 সর্বোচ্চ, 18 বছরের কম বয়সী 35, 19 থেকে 30 বছর বয়সী 104, শিক্ষার্থী 50, শ্রমিক 41, পেশাজীবী 12, আইন শৃঙ্খলা বাহিনী 4, সাংবাদিক 4। 6 সমন্বয়ককে মুক্তি দিতে 24 ঘন্টার আলটিমেটাম, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিল বিক্ষুব্ধ নাগরিক সমাজ। জাতিসংঘের মহাসচিব মুখপাত্র, মানবাধিকার লঙ্ঘন, বল প্রয়োগের তথ্য প্রমাণ রয়েছে। বেআইনি হত্যাকাণ্ড গভীর উদ্বেগ ইইউর। সরকারের ভঙ্গুরতা ও বিচ্ছিন্নতা দিন দিন স্পষ্ট হচ্ছে। নির্বাহী আদেশে আজই নিষিদ্ধ হচ্ছে জামায়াত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 7 মন্ত্রীর প্রতিমন্ত্রীর বৈঠক, প্রধানমন্ত্রীর অনুমোদনের পর আদেশ জারি। শুধু নিষিদ্ধ নয়, যুদ্ধাপরাধী দল হিসাবেও বিচার করতে হবে শাহরিয়ার কবির। ঢাকায় হত্যা মামলা 53, গ্রেপ্তার 2850 জন। যায় যায় দিন। কোন পথে হাঁটবে জামায়াত? পরিস্থিতি মোকাবেলা ও অস্তিত্ব রক্ষায় দলটি বর্তমানে নাম পরিবর্তন করতে পারে, তারা এ বিষয়ে আগেভাগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছেন। কোন প্রক্রিয়া জামায়াত নিষিদ্ধ হবে সিদ্ধান্ত আজ। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে ফেসবুক প্রোফাইলে লাল ফ্রেম। গুলিস্তানে সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিবাদী গানের মিছিলে পুলিশের বাধা, চোখে মুখে লাল কাপড় বেঁধে রাবি, জাবি, খুলনা ও কিশোরগঞ্জের শিক্ষক শিক্ষার্থীদের র্যালি। নৈরাজ্যের দায় অন্যের উপর না চাপিয়ে পদত্যাগ করুন, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। কোটা সংস্কার আন্দোলন নিহতদের স্মরণে সারা দেশে শোক পালিত। খোলা বাজারে ডলার এখন 124 টাকা। কোটা সংস্কার আন্দোলন হত্যাকাণ্ড গণগ্রেপ্তার জাতিসংঘ ইউ ও ইইউর উদ্বেগ। এসব মৃত্যুর সবার জন্যই দুঃখজনক, হাইকোর্ট। 6 সমন্বয়কের মুক্তি দাবি, 24 ঘন্টার আলটিমেটাম বিক্ষুব্ধ নাগরিক সমাজের। The Financial Express. S&P Global downgrades Bangladesh's credit ratings. Release quota coordinator or face talk probe. দৈনিক সময়ের আলো। সহিংসতা চাপা পড়েছে দুর্নীতির খবর, সাপে বর দুর্নীতিবাজদের।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা, ঢাকায় 53 হত্যা মামলা, গ্রেপ্তার বাণিজ্য অভিযোগ পেলে ব্যবস্থার হুঁশিয়ারি। বুধ থেকে শনি কারফিউ শিথিল সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত। সব মৃত্যুই দুঃখজনক, আমরা লজ্জিত, হাইকোর্ট। জামায়াত শিবির নিষিদ্ধ হচ্ছে আজ। জাতীয় ঐক্য সম্মতি, বিএনপি জামায়াত আবারও একসঙ্গে। মির্জা ফখরুল, জনদৃষ্টির সরাতেই নিষিদ্ধের উদ্যোগ। Daily Observer, keeping 6 quota movement coordinators at DB office not legal, H High Court. প্রতিদিনের বাংলাদেশ, জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন আজই। এত সহিংসতা ও মৃত্যু খুবই দুঃখজনক বললেন হাইকোর্ট। তদন্ত কমিটির জন্য বিদেশি প্রযুক্তি সহায়তা নেওয়া হবে। খবরের কাগজ, মৃত্যু দুঃখজনক, আমরা লজ্জিত, হাইকোর্ট। জার্মানির রাষ্ট্রদূত, প্রধানমন্ত্রী বিচার বিভাগীয় তদন্ত কমিটির জন্য বিদেশি সহায়তা নেবে। দৈনিক নয়া দিগন্ত, প্রতিবাদ কর্মসূচিতে পুলিশের বাধা, আজ মার্চ ফর জাস্টিস। ম্যান্ডেট অনুসারে ব্যবস্থা নিতে পারে জাতিসংঘ, হত্যাকাণ্ড সহিংসতার পূর্ণ তদন্ত চায় ইউরোপীয় ইউনিয়ন।
ধরবা
কঠোর আন্দোলনের হুঁশিয়ারি বিক্ষুব্ধ নাগরিক সমাজের। চোখে গুলি, অন্ধকার ভবিষ্যৎ সহিংসতার শিকারদের।
তুমি খবর রাখো, তুমি হারুন ফলোয়ার এটা।
সাংবাদিক সম্মেলনে মির্জা ফখরুল, জনদৃষ্টি সরাতে জামায়াত নিষিদ্ধের প্রজেক্ট সরকারের। আজকের দৈনিক, ঢাকা ছাড়ছে মানুষ, ঢাকা ছেড়ে চলে গেছে অনেকে। ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধ থাকায় ই-কমার্স ও অ্যাপ কমার্স খাতে ব্যবসার বাণিজ্য প্রায় বন্ধ। আসন খালি নিয়ে চলছে গণপরিবহন। মানবাধিকারের লঙ্ঘন প্রমাণ পেয়েছে জাতিসংঘ। অভিভাবকদের কর্মসূচিতে পুলিশের বাধা। আন্দোলনে গুলি, সমন্বয়কদের হেফাজতের বিষয়ে আজ আদেশ। 6 সমন্বয়কের মুক্তি, নাগরিক সমাজের আলটিমেটাম। আমার বার্তা, নির্বাহী আদেশে নিষিদ্ধ হচ্ছে জামায়াত শিবির। 24 ঘন্টার আলটিমেটাম না মানলে কঠোর আন্দোলন, হুঁশিয়ারি বিক্ষুব্ধ নাগরিক সমাজের। মুখে লাল কাপড় বেঁধে ঢাবিতে মৌন মিছিল। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে দেশব্যাপী শোক পালন। বাংলাদেশের আলো, জামায়াত নিষিদ্ধের প্রক্রিয়া চলছে, যে কোনো সময় ঘোষণা।
কোটা আন্দোলনকারীদের মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।